वो तो बैठल हलखिन जी। जी बैठो।
বলো নালন্দা ইউনিভার্সিটি।
তুমি বলো।
नहीं बोला पथुआ से तो बोलबे नहीं करा।
নালন্দা ইউনিভার্সিটির ধ্বংসাবশেষ, তাই তো?
हम हिये ना जे हमरा रहते तोरा दिक्कत है।
হুম। এইসব জায়গাগুলো, এই ছোটো ছোটো যেগুলো আছে, এগুলোর মধ্যে সব যারা পড়ুয়া শিক্ষার্থী ছিল তারা এইটুকু ডিসকভার হয়েছে এটুকু।
হুম।
এছাড়া আরও অনেকটা মানে বড়, এর প্রায় দশ কিলোমিটার বাই পাঁচ কিলোমিটারের এরিয়া, তার মধ্যে এইটুকুই ডিসকভার হয়েছে। যেমন এইটা মেন ইয়ে ছিল, যখন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি আসে পুরোটাকেই জ্বালিয়ে দিয়েছিল, পুরো ইউনিভার্সিটিটাকে। সেই তারপরে ডিসকভার হয়েছে উনিশশো বা তেইশ চব্বিশ সালে এইটুকু। এই সেই বিভিন্ন সাইটগুলো রয়েছে এখানে, এবং এই হচ্ছে টোটাল ইয়ে। এটা লাইব্রেরি ছিল, ওইদিকে কিচেন, চার্চে শিক্ষার্থীরা আসতো, তারা এখানটায় খাওয়া দাওয়া রান্না বান্না হতো এই কিচেনের সাইড এটা। এবং বিভিন্ন ওই যে ইয়েগুলো, বিভিন্ন শিক্ষার্থীরা হিউয়েন সাং এখান থেকে এ করতেন।